সাইমন, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir, 4 quiz.
Saimon এখন 4 কুইজের চ্যালেঞ্জ নিতে চায়, তো আমরা সাইমনের জন্য 4 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। সাইমনকে আমরা একটু জানিয়ে রাখি, 4 কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে 4টি quiz করা হয়। এই 4টি কুইজের সঠিক উত্তর দিতে পারলে সাইমন জিতে যাবে হচ্ছে এই যেখানে দেখতে পাচ্ছ এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা তুমি যদি চাও এই স্কুল ব্যাগটি তুমি নিতে পারবা। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে। 4 কুইজের প্রথমটি হলো গণিত থেকে m minus 1 by m whole square equal to 529, মানে 529 হলে m minus 1 by m equal to কত? Option A 33, option B 23, কোনটি সঠিক হবে?
Sir, option B 23.
Option B 23, তোমার উত্তরটি সঠিক হয়েছে। 4 কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে, cosec 60 degree plus tan 30 degree এর সমাধান কত হবে? Option A √3, option B 1 by √3, কোনটি সঠিক হবে?
Option A √3।
Option A √3, তোমার উত্তরটি সঠিক হয়েছে। 4 কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে, সাদা ভিট্রিয়লের রাসায়নিক সংকেত কোনটি? Option A copper sulphate is to 5 অণু পানি, option B zinc sulphate is to 7 অণু পানি, কোনটি সঠিক হবে?
Sir, option B zinc sulphate is to 7 অণু পানি।
Option B zinc sulphate is to 7 অণু পানি, তোমার উত্তরটি অ্যাবসলিউটলি রাইট হয়েছে। 4 কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে, একটি রকেট ভূমি হতে উপরের দিকে 9 মিটার উপরে ওঠার পর গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হয়ে গেল। এক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ জি এর মান 9 মিটার পার সেকেন্ড স্কয়ার হলে রকেটটির বেগ কত হবে? Option A 9 metre per second, option B 27 metre per second, কোনটি সঠিক হবে?
Sir, option A 9 metre per second.
Option A 9 metre per second, তোমার উত্তরটি অ্যাবসলিউটলি রাইট হয়েছে এবং এরই সাথে সাথে সাইমন জিতে গেল হচ্ছে 4 quiz এবং সাথে সাথে জিতে গেল এই সাইন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা সাইমন যদি চায় এই স্কুল ব্যাগটি সে নিতে পারবে। সাইমন, এখন তুমি কোনটি নিতে চাও?
Sir, scientific calculator.
Scientific calculator. Simon scientific ক্যালকুলেটরটি পছন্দ করেছে, তো আমরা সাইমনের উইন করা এই সাইন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব।
সাইমন জিতে গেল 4 quiz. পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ ও মনোযোগ বাড়ানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমে আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
স্যার আসসালামু আলাইকুম, আমি এমডি সাইমন ইসলাম মুন, আমি বরিশাল জিলা স্কুলের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি যুক্ত হয়েছি বরিশাল থেকে।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। সাইমন, প্রথমে তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir 3 quiz.
ঠিক আছে, সাইমন প্রথমে 3 কুইজের চ্যালেঞ্জ নিয়েছি, তো আমরা সাইমনের জন্য 3 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। সাইমনকে আমরা একটু জানিয়ে রাখি, 3 কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে 3টি quiz করা হয়। এই 3টি কুইজের সঠিক উত্তর দিতে পারলে সাইমন জিতে যাবে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, যা তোমার সারা বছরে লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। 3 কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। নীলপদ্ম শব্দটি কোন সমাস নিয়ে গঠিত? অপশন এ দ্বিগু সমাস, অপশন বি কর্মধারয় সমাস। কোনটি সঠিক হবে?
স্যার অপশন বি কর্মধারয় সমাস।
অপশন বি কর্মধারয় সমাস, তোমার উত্তরটি সঠিক হয়েছে। 3 কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। Let's go to the beach dot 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 question mark, এর সঠিক ট্যাগ কোশ্চেন কোনটি হবে? Option A shall we, option B can we, কোনটি সঠিক হবে?
Sir option A shall we.
Option A shall we, তোমার উত্তরটি সঠিক হয়েছে। 3 কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। If you study hard comma you will get GPA 5 easily, এই সেন্টেন্সটি কি ধরনের? Option A compound sentence, option B complex sentence, কোনটি সঠিক হবে?
Sir option B complex sentence.
Option B complex sentence, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এর সাথে সাথে সাইমন জিতে গেল হচ্ছে 3 quiz এবং তারই সাথে সাথে সাইমন জিতে গেল এই 200 পেজের 12টি খাতা, যা সাইমনের সারা বছরের লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। তো আমরা এখন সাইমনের উইন করা এই 200 পেজের 12টি খাতা তার বাস্কেটে রেখে দেব। সাইমন জিতে গেল 4 quiz এবং 3 quiz. সাইমন, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
Sir 2 quiz.
ঠিক আছে, সাইমন এখন 2 কুইজের চ্যালেঞ্জ নিতে চায়, তো আমরা সাইমনের জন্য 2 কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
সাইমনকে আমরা একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয় এবং দুটিরই সঠিক উত্তর দিতে পারলে সাইমন জিতে যাবে হচ্ছে এই যেখানে দেখতে পাচ্ছ এই চমৎকার জ্যামিতি বক্সটি সাইমন জিততে পারবে। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো, যদি একটি বৃত্তের স্পর্শক এবং ব্যাসার্ধ একই বিন্দুতে ছেদ করে তাহলে ওই স্পর্শক এবং ব্যাসার্ধের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ কত ডিগ্রি হবে? Option A 60 degree, option B 90 degree. কোনটি সঠিক হবে?
Sir, option B 90 degree.
Option B 90 degree, তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো তাও জ্যামিতি থেকে, সমবাহু বিশিষ্ট তিনটি রম্বসকে পাশাপাশি যুক্ত করিলে কোনটি পাওয়া যাবে? Option A trapezium, option B সামান্তরিক। কোনটি সঠিক হবে?
Sir, option A trapezium.
Option A trapezium, তোমার উত্তরটি সঠিক হয়নি। তার মানে সাইমন টু কুইজের মধ্যে একটির সঠিক উত্তর দিতে পেরেছে এবং আরেকটির ভুল উত্তর দিয়েছে, যার ফলে সাইমন টু কুইজটি মিস করলো, অর্থাৎ লস করলো। যাই হোক, সমস্যা নেই, এখনো একটি quiz সাইমনের জন্য বাকি রয়েছে। তো আমরা এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি সাইমনের জন্য নিচ্ছি। সাইমনকে আমরা একটু জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে একটি quiz করা হয় এবং এর সঠিক উত্তর দিতে পারলে সাইমন জিতে যাবে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ 36টি কালো কালির কলম বা কালো বল পেন, যা তোমার সারা বছরে লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার.
ঠিক আছে। ওয়ান কুইজটি হলো, বাংলাদেশের কোন উপজেলায় দেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অবস্থিত? অপশন এ থানচি উপজেলা, অপশন বি চন্দনাইশ উপজেলা। কোনটি সঠিক হবে?
Sir, option A Thanchi upazila.
Option A Thanchi উপজেলা, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এর সাথে সাথে সাইমন জিতে গেল হচ্ছে 36টি কালো কালির বল পেন, যা সাইমনের সারা বছরের লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। তো আমরা এখন সাইমনের উইন করা এই 36টি কালো কালির বল পেন তার বাস্কেটে রেখে দেব। আজকের এই ইভেন্টে সাইমন জিতে গেল 4 quiz, 3 quiz এবং 1 quiz. তো আমরা এখন সাইমনের উইন করা এই প্রাইজগুলো the book education research সেন্টারের Quiz Campus অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে তার মধ্যে বক্সিং করে আমরা সাইমনের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি 1 থেকে 3 দিনের মধ্যে সাইমন তার প্রাইজগুলো হাতে পাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এটি হচ্ছে Quiz Campus অনুষ্ঠানের স্পেশাল বক্স। এর মধ্যে বক্সিং করে আমরা সাইমনের প্রাইজগুলো তার ঠিকানায় পাঠিয়ে দেব।
সর্বশেষে আমি Class-5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমাদেরকে বলবো, তোমরা যদি এই সাইমনের মতো Quiz Campus অনুষ্ঠানে অংশগ্রহণ করে বা অডিশন দিয়ে এই চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও, তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানে শেষ করছি।